তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে 6 সেমিস্টারের বিএ general স্টুডেন্ট রয়েছে এবং তোমরা সকলে politicalscience general সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা dseb1 অন্তর্গত, অর্থাৎ তোমাদের সিলেবাসের নাম হচ্ছে feminism, নারীবাদ। তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শুরু হওয়ার আগে তোমাদের বলে দিই, তোমার সকলে কিন্তু ভিডিও সেটিংটা 1080p করে নাও, এর ফলে কিন্তু সম্পূর্ণ ভিডিও তোমরা ক্লিয়ারলি ভিজিবল হবে। যাদের কাছে ভিডিওটা ভিজিবল নয় তারা কিন্তু ভিডিও সেটিংটা 1080p করে নিয়ে দেখো, এর ফলে সম্পূর্ণ ভিডিও দেখতে এবং নোটস করতে তোমাদের সুবিধা হবে। আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। প্রশ্নটা হচ্ছে, পিতৃতন্ত্র বলতে কি বোঝো, পিতৃতন্ত্রের বৈশিষ্ট্য। তো এই উত্তরটা শুধু মুখস্থ করলে কিছুই বোঝা যাবে না, এটা তোমাদের মডিউল 1 থেকে 15 মার্কসে তোমাদের পরীক্ষায় প্রশ্নটা দিয়েছিল। যদি এটা বিশ্লেষণ না করা হয় পিতৃতন্ত্র কী বা পিতৃতন্ত্রের বৈশিষ্ট্য কী জন্য লিখতে হবে, সেটা কিন্তু বোঝা যাবে না। তোমার সামনে একটুখানি অ্যান্সারটা আমি একটুখানি বলে দিচ্ছি। কোনো এই যে বইটা বলছে উত্তর দেওয়া রয়েছে, এখানে শুধু উত্তরটা মুখস্থ করার জন্যই দেওয়া রয়েছে, জিনিসটা বুঝতে হবে, বুঝলে তবে উত্তরটা কিন্তু মুখস্থ করে সুবিধা হবে। আর এই কিছু কথা তোমার সামনে বলছি, সেই কথাগুলো একটু মন দিয়ে শোনো, এর ফলে কিন্তু সম্পূর্ণ উত্তরটা মুখস্থ করতে তোমাদের সুবিধা হবে। দেখো, পিতৃতন্ত্র শব্দগত যদি অর্থ দেখো, পিতৃতন্ত্র বলতে বোঝায় কিন্তু পিতার শাসন, কিন্তু পিতৃতন্ত্রের উৎস হলো ল্যাটিন শব্দ প্যাটার থেকে। কিন্তু নারীবাদী তাত্ত্বিকেরা পিতৃতন্ত্রের এই সংকীর্ণ অর্থ গ্রহণ করেননি। তারা বলেছেন ব্যাপক অর্থে পিতৃতন্ত্র বলতে বোঝায় পুরুষের আধিপত্য বাদ যা প্রতি ক্ষেত্রেই নিয়ন্ত্রণ করতেছে নারীকে। এই যে কথাগুলো বললাম, কথাগুলো এই কোনো বইয়ের মধ্যে পাবে না, কথাগুলো মন দিয়ে শোনো। নারীবাদী তাত্ত্বিকরা কি বলছেন যে ব্যাপক অর্থে পিতৃতন্ত্র বলতে বোঝায় পুরুষের আধিপত্যবাদ যা প্রতি ক্ষেত্রে কি করতে চায়, নিয়ন্ত্রণ করতে চায় নারীকে। তো এরপরে নারীবাদী তাত্ত্বিক সিলভিয়া ওয়ালবি 1990 সালে তার একটি বিখ্যাত গ্রন্থে বলেছেন, এটা কোটেশনের মধ্যে বলবে যে পিতৃতন্ত্র হচ্ছে সামাজিক কাঠামো আর রীতিনীতির এমন একটি ব্যবস্থা যেখানে পুরুষ নারীকে নিয়ন্ত্রণ করে, নিপীড়ন করে এবং শোষণ করে। তাহলে পিতৃতন্ত্রকে তোমরা একটু বুঝতে পেরেছো? আমি তোমাদের সামনে কথাগুলো বললাম, এবার কিছু নোটস তোমরা একটু নিয়ে নাও। পিতৃতন্ত্র বলতে কি বোঝো তোমাদের আমি বললাম, এটা তোমার একটু ভূমিকাটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, ভূমিকাটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, চলে আসো। দেন এই পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। দেখো সিলভিয়া ওয়েলবি, আমি নোটসটা দেখিও নি, মানে এতটাই কোইন্সিডেন্ট যে এই নারীবাদী তাত্ত্বিকটা এতটাই গুরুত্বপূর্ণ যে এই বই তো দেওয়া রয়েছে। দেখো সিলভিয়া ওয়েলবি তুমি এবং লার্নার দুজনে একটুখানি এটা নিয়ে নাও, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও।
নিচে স্ক্রিনশট চলে আসো। পিতৃতন্ত্রের বৈশিষ্ট্য, প্রথম লিঙ্গ বৈষম্য, এটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। নেক্সট চলে আসো, 2 নম্বর সম্পত্তি ও বংশলতিকা, 2 নম্বর পয়েন্টের স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে স্ক্রিনশট। নেক্সট পেজ, এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচে স্ক্রিনশট। এবং নেক্সট পার্ট নৈতিকতা এবং মূল্যায়ন, এই পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও এবং খাতা নোটস করে নাও। শুধু স্ক্রিনশট নিয়ে রাখলে আপনার খাতা নোটস করতে হবে। তিনখানা পয়েন্ট দিয়ে তোমাদের বৈশিষ্ট্যগুলো আলোচনা করে দিলাম। তো এই ছিল তোমাদের আজকে সম্পূর্ণ ভিডিও। তোমাদের আগে আমি বেশ কয়েকটা প্রশ্নের উত্তর দিয়েছি। আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আমাদের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কোনো রকম সমস্যা হলে আমাদের কমেন্ট করে জানিও। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই চ্যাপ্টারের উপরে এবং আমাদের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পরপর তোমার সমস্ত কোশ্চেনের উত্তর এখানে আলোচনা পেয়ে যাবে। নেক্সট আরও ভিডিও আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সকল সাথে ধন্যবাদ।